He tries to go.
পরপর উইকেট নিয়ে মাঠে ডান্স দিল তাসকিন আহমেদ। তাসকিনের নাচ দেখে এ কেমন দশা লঙ্কান সুন্দরীদের। ভয়ঙ্কর বোলিংয়ে শ্রীলঙ্কার বেহাল দশা করল তানজিম সাকিব ও তাসকিন। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে মাঠে নেমে টসে হেরে যায় বাংলাদেশ। শ্রীলঙ্কা টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে ব্যাটিং করতে নামে। শুরু থেকেই বাংলাদেশের ভয়ঙ্কর বোলিং। দলের প্রথম উইকেট তুলে নিয়েছেন তানজিম হাসান সাকিব, যেখানে পাথুম নিশাঙ্কাকে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। দলীয় চতুর্থ ওভারে তানজিম হাসান সাকিবের প্রথম বলে আউট হয়েছেন পাথুম নিশাঙ্কা। উইকেটের পতন শুরু হলো শ্রীলঙ্কার। বাংলাদেশ যেন আরও রীতিমতো ভয়ঙ্কর হয়ে উঠল। পরের ওভারে বল করতে এসে দলীয় পঞ্চম ওভারে তৃতীয় বলে উইকেট তুলে নিলেন তাসকিন আহমেদ। নিশান মাদুশাঙ্কা ছয় রান করতেই তাসকিনের বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। দলীয় এগারো রানে দুই উইকেট হারিয়ে ফেলল শ্রীলঙ্কা। এরপরে কামিন্দু মেন্ডিসকেও আউট করে দিলেন তাসকিন আহমেদ। দলীয় উনত্রিশ রানে শ্রীলঙ্কার তৃতীয় উইকেটের পতন, যেখানে তাসকিন আহমেদ কামিন্দু মেন্ডিসকেও মেহেদী হাসান মিরাজের হাতে ক্যাচ আউট বানিয়ে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলেন গোল্ডেন ডাকেই। আর এই উইকেট নিয়ে তাসকিন আহমেদ মাঠে দিলেন ডান্স, যেই ডান্স দেখে লঙ্কান সুন্দরীরাও রীতিমতো অবাক হয়ে গেছেন, এ কেমন ডান্স দিচ্ছে তাসকিন আহমেদ। তাসকিন দুটি উইকেট তুলে নিয়েছেন, দুই উইকেট তুলে নিয়েই তার সেলিব্রেশন ছিল অন্যরকম।